যে 2014 সালের ওই 5ই জানুয়ারির ভোটারবিহীন বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচনের সোকল্ড নির্বাচনের পরে একটা আর্টিকেল লিখেছিলাম সম্পাদকীয়তে, আপনারা দয়া করে ছাপিয়েছিলেন, কোনো কোনো পত্রিকা এডিট করে দিয়েছে কিছু কিছু, আপনারা পুরোটাই ছাপিয়েছিলেন। সেটা ছিল এমপিদের শপথ গ্রহণ অনুষ্ঠান সংবিধান লঙ্ঘনের মহাযজ্ঞ। তো সে সময় রাষ্ট্রপতি সংবিধান লঙ্ঘন করেছিলেন। তখনকার সেই প্রভিশনগুলো এখনো সংবিধানে বিদ্যমান, অর্থাৎ 72 অনুচ্ছেদ, 123 অনুচ্ছেদ সহ বাকিটা ছিল শপথ গ্রহণের তফসিলের অংশে ফর্মগুলা। ডক্টর গওহর রিজভী সাহেব তার ভাষায় ইনিয়ে বিনিয়ে সংবিধান রক্ষিত হয়েছে বলে লিখেছিলেন, তার সমালোচনা লিখতে হয়েছিল। তো তিনি আমাকে বললেন, সম্পাদক সাহেব এখন লিখছেন না কেন? আমি বললাম যে এখন আমি বলি, বাকিরা লেখে সময় পাই না, আশা করি কখনো সুযোগ হলে আবার লিখব। তখন যা কিছু লিখেছিলাম 2-4 লাইন, সেই লেখার জন্য আমাকে প্রায় 9.5 বছর নির্বাসনে থাকতে হয়েছে, আয়নাঘরে থাকতে হয়েছে, নির্যাতনে কারাগারে থাকতে হয়েছে। একসময় আমি আর মাহমুদ ভাই আইসি প্রিজন কি যেন পিজি হাসপাতালের প্রিজন সেল থেকে ওই করোনারি কেয়ার ইউনিটের একটা সেল ছিল, ওখানে ছিলাম। দেখা যেত আমাদের পরস্পরকে, এই পাশে আমি, ওই পাশে উনি, একটা পর্দা ছিল। তিনি তখন অনশন করছিলেন। অনেক বুঝিয়েছিলাম যে আপনি মারা গেলে শেখ হাসিনা খুশি হবে, অনশনটা দয়া করে ভঙ্গ করেন। তো শেষে মুরব্বীরা গেলেন, উনি 6-7 দিন অনশনের পর অনশন ভঙ্গ করলেন। যাই হোক, সেসব স্মৃতি। এখানে অনেক মূল্যবান বক্তব্য শুনলাম। আমাদের ছাত্র গণ অভ্যুত্থানের গৌরবময় কাহিনীগুলো শুনলাম, রক্ত ঝরা দিনগুলোর কথা শুনলাম। আমরা এই অতীতের ভিত্তির উপরে দাঁড়িয়ে সামনের দিকে তাকাবো।